নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজ থেকে আমার আবার একটা নতুন জার্নি শুরু হলো। তো আজ থেকে আমি বাড়িতে হোম ডেলিভারি শুরু করেছি। আজকে দুটো অর্ডার আছে, তাই মনটা একটুখানি খুশি খুশি। মানে আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করছি এই জিনিসটা থেকে উঠে আসার, জিনিসটার মোকাবিলা করার। মানে আমি আমার মতো করে সমস্ত তাভাবে চেষ্টা করছি যে কীভাবে কী করলে আমরা এখান থেকে বেরোতে পারবো। তো এই লড়াইটা আমি জিতবই, এই আশা নিয়েই আমার আজকের নতুন জার্নি শুরু হলো। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার হয়ে প্রার্থনা করবেন আমি যেন এই পথটা চলতে পারি এবং আমি আমার মেয়েদেরকে নিয়ে যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি এবং মেয়েদেরকে ভালো করে মানুষ করতে পারি। এই জার্নিটা আমার আজ থেকে শুরু হলো। আপনারা সবাই কিন্তু আমার পাশে থাকবেন। এখানে বাঁধাকপি কেটে রেখেছি। আজকে মেনুতে আছে ভাত, ডাল, আলু ভর্তা, তার সাথে বাঁধাকপি আর এগ কারি। তো দুটো অর্ডার আছে, তাই দুটো ডিমই নিয়েছি। আর একটা ডিম ফেটে গেছে, এটা প্রিঞ্জাকে ভেজে দেবো। তো এই যে এখানে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে গিয়েছি, এবার বেরোবো। আর আমার সাথে আজকে প্রথম যাচ্ছে প্রিঞ্জা, মানে আমার ফার্স্ট ডেলিভারি, তাও আমার আমার বান্ধবীর বাড়ি, ওই আজকে অর্ডারটা দিয়েছিল। তো আজ থেকে নতুন পথ চলা শুরু, আজ থেকে আবার নতুন করে বাঁচবো আমার মেয়েদেরকে নিয়ে। সংসারটাকে সবসময় যে স্বামীরাই দায়িত্ব নেয় সেটা নয়, মেয়েরাও লড়াই করে বাঁচতে জানে, সেটা আমি দেখিয়ে দেবো যে আমি লড়াই করে যে শ্বশুরবাড়িটাকে নিজের বাড়ি মনে করে, নিজের বাবা মা মনে করে তাদের পাশে আছে এবং তাদের দায়ভার সম্পূর্ণ আমার নিজের কাঁধে তুলে নিলাম আজ থেকে।
এই যে আমার প্রথম হোম ডেলিভারির প্রথম হচ্ছে পেমেন্ট একশো চল্লিশ টাকা। এটা এখন আমি বাবার হাতে তুলে দেবো।
খালি গায়ে
কিসের এটা?
হ্যাঁ, আজকে প্রথম হোম ডেলিভারি, এটা প্রথম হোম ডেলিভারি একশো চল্লিশ টাকা।
ওই তো নিয়ে এলো, দেখো তুমি রেখে দে, রেখে দে। হ্যাঁ
না, এটা তোমার কাছেই রাখো।
কেন?
হ্যাঁ, তুমি তো বাজার করছো।
না, তুমি।
না না, রাখো রাখো।
হ্যাঁ, না
এই যে হোম ডেলিভারিটা শুরু করেছি, তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে আমাদের। আর ও যদি আমাদের না পাশে দাঁড়াতো আমরা কোথায় তলিয়ে যেতাম। আজ আমাদের ঘরের বউ নয়, মেয়ের মতো দাঁড়িয়েছে, আমার ছেলেকে রক্ষা করেছে।
আমি না দাঁড়ালে কে দাঁড়াবে বলো?
কেউ দাঁড়ায়নি, কেউ আত্মীয় স্বজন কেউ না।
আবার আবার কাঁদছে কেন? আবার কাঁদছে, বললাম তো সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো, তাহলে আবার কান্নার কি আছে? বলছি না কাঁদবে না একদম,
কত কি করছে ওগো।
আর একদম কাঁদবে না বলেছি।
হুম।
আছি তো, সব তো ঠিক হয়ে যাচ্ছে তো, বাকিটাও সব ঠিক করে দেবো, কাঁদবে না, যাও।
হুম।
চলো আজকের ভিডিওটা এখানকার মতোই শেষ করছি, আবার কালকে দেখা হবে। আজকের মতো টাটা। সবাই এরকমই আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট কমেন্ট মানে আমাকে আরও মানে ইন্সপিরেশন দেয়। তোমরা অনেকেই আমাকে বলেছো যে আমি তোমাদের ইন্সপিরেশন, এখন মনে হচ্ছে তোমরাও আমার ইন্সপিরেশন। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করছে।